আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও তাইলে। হ্যাঁ যাই তাহলে ফোন দিও।
ঠিক আছে, তুমি চিন্তা করো না।
বোন তুই এখানে?
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, এখন যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যাও। হ্যাঁ যাই ফোন দিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা ভাবি, ভাবি তোমার জন্য এই জুতাগুলো আনছি, তুমি এগুলা পরো।
আরে না, এই জুতোগুলো কি আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং করবে নাকি?
আরে তোমার একদম পচা লাগতেছে জুতাগুলো, একটু ভালো লাগতেছে না, এগুলো পরো।
না না, আমি এগুলো পরবো না, আমার ড্রেসের সাথে এগুলোই ঠিক আছে।
আরে আমি বুঝতেছি তোমার এগুলো বিশ্রী দেখা যাইতেছে, এই জন্য আমি এই জুতা নিয়ে আসছি।
আরে এত করে বলতেছে যেহেতু পরে যাও।
পরো।
সত্যি বিশ্রী লাগতেছে?
হ্যাঁ অনেক খারাপ লাগতেছে।
হ্যাঁ আমার বোন বলতেছে পরে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জুতা কে নিবে এখন?
জুতা নিয়ে যাবো না বাসায়, যাও তুমি এগুলো পরে যাও।
ঠিক আছে, তাহলে আমি এগুলো পরে যাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ভালো থাকো, আমি যাই।
আচ্ছা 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 যাও।
যাই, আচ্ছা ঠিক আছে, ফোন দিব।
আচ্ছা ঠিক আছে তাহলে যাও। হ্যাঁ এই তুমি এটা কি করলে? এই জুতার মধ্যে রং লেগেছে কেন?
আমি ইচ্ছে করে রং লাগাইছি, আমি টের পাইছি সে অন্য পুরুষের প্রেমে আসক্ত, ওই পুরুষের সাথে সে আজকে দেখা করতে যাবে, তাই আমি রং লাগাই দিছি।
কেন কি হয়েছে?
এর পিছনে পিছনে গিয়ে আমি ধরবো কোন ছেলের সাথে সে আজকে দেখা করে।
কি বলো,
সে পরপুরুষের প্রেমে আসক্ত, সে পরক্রিয়ায় জড়িত।
সত্যি?
হ্যাঁ
তা ঠিক আছে চল, তোমার সাথে আমিও যাব।
আচ্ছা ঠিক আছে চলো
আচ্ছা চলো।
চলো। এই যে দেখছো, এই যে দেখছো, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে গেছে,
হ্যাঁ
এখন আসতেছে না, এত লেট করতেছে কেন?
হাই, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো, তুমি এত লেট করে আসছো কেন?
আর বইলো না। আচ্ছা আমাদের বিয়েটা কবে হবে? আমার আছে না আর ওই সংসার থাকতে একদম ভালো লাগতেছে না।
হ্যাঁ বিয়ে তো করবো, তুমি তো জানোই আমার কাছে টাকা সম্পত্তি নাই। তুমি ওর কাছ থেকে আগে টাকা সম্পত্তি হাতে নাও, তারপর আমরা বিয়ে করবো।
এদিক দিয়ে গেছে। আসো আসো, এই যে দেখছো।
তো ঠিক আছে, তুমি মন খারাপ করো না, ঠিক আছে? আর কিছুদিন ধৈর্য ধরো, তারপর হয়তো আমরা বিয়ে করবো।
আমার জায়গায় তুমি থাকলে তুমি বুঝতা যে কতটা কষ্টে আছে আমি, বুঝছো?
ঠিক আছে, তুমি ধৈর্য ধরো।
তুমি তো শুধু সম্পত্তি সম্পত্তি করতেছো, আর আমি তো আর সম্পত্তি বুঝতেছি না। ঠিক আছে, তুমি যেভাবে বলছো ওইভাবে করবো, আর কি করবো।
আচ্ছা ঠিক আছে।
এই
বাহ, এই চলতেছে তোমার মনে? হ্যাঁ
আরে তুমি আমাকে ভুল বুঝতেছো, ও হচ্ছে আমার অফিসের কলিগ, মানে ওর সাথে যাবো আর কি কাজে, এর জন্য আর কি ওর সাথে প্রথমে দেখা করতে আসছি।
আমরা তো সবই শুনছি।
আপনি যা ভাবতেছেন তা না।
এই তা না মানে আমার চোখে দেখা কি ভুল? নিজ কানে শুনছি মোবাইলে কথা বলছস, তোরা দেখা করবি, এগুলা কি আমি ভুল শুনছি? এই যে পিছনে পিছনে আসছি, আইসা তো ঠিকই তোদের হাতে নাতে ধরলাম।
হ্যাঁ সম্পত্তির কথা কেন আসলো? তোমার যদি অফিসের লোক হয়তো তাহলে তো সম্পত্তির কথা কেন আসলো, টাকা পয়সার কথা কেন আসলো? হ্যাঁ
বিয়ের কথা কেন আসলো শুনি না এইগুলো আমরা।
শোন, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। তুই এখন আমার বাড়িতে আর যাবি না, তুই তোর বাবার বাড়িতে চলে যা। আর শোন, তুই
হ্যাঁ কিসের বাবার বাড়িতে চলে যাবে? তার সাথে চলে যাবে, তার কাছে বিয়ে বসবে।
যেখানে মন চায় ওখানে চলে যা, আর তুই আমার থেকে ডিভোর্স ব্যাপার নিয়ে যাইস, ঠিক আছে? তোর তোর প্রয়োজন আমাকে, আমি ডিভোর্স দিয়ে দিতেছি, আমার থেকে ডিভোর্স।
এই কিসের ডিভোর্স পেপার? আমি তো তারে ভালোই বাসি না। আমি তো আর আপনার টাকার লোভ দেখাচ্ছি, সম্পত্তির লোভ দেখাচ্ছি, তারপরে ভালোবাসছি আমি।
কি কি বলছস তুই? তুই এখন আমার সাথে মিথ্যা কথা বলছিস তাহলে?
চুপ! আমি তোর সাথে নাটক করছি, তোর স্বামীর টাকার লোভে আমি তোর সাথে অভিনয় করছি। তোর কে বিয়ে করবি?
দেখছস তুই কার জন্য আমার ভাইয়ের সাথে প্রতারণা করছস? যা, এই চলো।
যা, ঠিক আছে যা।
শোনো।
তোর পর তুই দেখ, তোর বাড়িতে আমি ডিভোর্স পেপার পাঠাই দিব। চলো।